অবধি রেহাই দেওয়া হলো, এটা কোথাও কি মনে করছেন বিজেপি বা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ নৈতিক জয়?
অবশ্যই নয়। আদালতে আমরা যে কেউ যাই, সাধারণ থেকে সাধারণ মানুষও যদি যায়, তারা যে কোনো জায়গায় তারা স্বস্তি পেতে পারে। যদি সিঙ্গেল বেঞ্চ কোনো অর্ডার দেয়, ডবল বেঞ্চে সেই অর্ডারকে খারিজ করা হয় বা কোনো স্টে দেওয়া হয়, এটাও ডিভিশন বেঞ্চ। তো এগুলো তো হতেই থাকে, এগুলো তো আইনি লড়াই, আর এগুলো প্রশাসনিক রূপে নিশ্চয়ই দেখবে। তাহলে আপনি কি বলতে চান লোয়ার কোর্ট যে জাজমেন্টটা দিয়েছে সেটা কি ভুল? তাহলে লোয়ার কোর্ট যখন সেশন কোর্ট কোনো জাজমেন্ট দেন তাহলে কি সেটা ভুল? হ্যাঁ, তার উপরে নিশ্চয়ই লোকে হাইকোর্ট যায় রেহাই পেতে, তার উপরে নিশ্চয়ই তারা ডিভিশন বেঞ্চ ডবল বেঞ্চে যায়, তারা নিশ্চয়ই তার উপরে আরও যায় উপরের জায়গায় যায়। ঠিক আছে, চিফ জাস্টিস বলেছেন, দেখা যাক কি বলেছেন। উনি এখনও মৌখিক অর্ডার দিয়েছেন, মৌখিক এখনও লিখিত কোনো অর্ডার বেরোয়নি। এখন পর্যন্ত যে অর্ডারটার কথা আপনারা আমার কাছে এসেছেন সেই অর্ডারটা এখন পর্যন্ত মৌখিক, কোনো লিখিত অর্ডার বেরোয়নি। ঠিক আছে, মৌখিক অর্ডার এই মুহূর্ত পর্যন্ত বেরিয়েছে, বাকিটা বেরোতে দিন, দেখে নেব।